আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি যে ক্রসবিডের যে মোরগ বা মুরগিগুলো আমি রেখেছি, এই মুরগি থেকে মূলত আমি যে ডিমগুলো পাচ্ছি, এই ডিমগুলো কিন্তু আমি কিছু ডিম আমার ইনকিউবেটরে আমাদের হ্যাচারিতে আমি বসিয়ে দিয়েছিলাম। তো ওইখানে দশটা ডিম আমার টোটাল দেওয়া ছিল এবং ওইখান থেকে আমি নয়টা বাচ্চা পেয়েছি। আজকে এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আগে আমার যে ক্রস ব্রিডের যে মুরগিগুলো আছে, যেগুলো আমি একটি মাচা ঘরের নিচে আমি এই মুরগিগুলো আমি মূলত রাখছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্রসবিডের এখানে হচ্ছে একটা মোরগ আর তিনটা হচ্ছে মুরগি। আর এই যে যে ক্রসবিডের আপনারা যে চারটা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগির চাইতে অনেকটাই ওয়েট এবং হচ্ছে এই মুরগিগুলো কিন্তু রেগুলারই কিন্তু এদের কাছ থেকে আমি ডিম পাই। আরেকটি বিষয় আপনারা জানলে অবাক হবেন যে এই মুরগিগুলো কিন্তু আমার কুচে বসে না কখনো, এবং এই মুরগিকে আমি মূলত লেয়ার লেয়ার যে ওয়ান ফিটটা আছে এই ফিটগুলো আমি এই মুরগিকে দিচ্ছি এবং পানিতে কোনো প্রকার আমি কিন্তু এদের মেডিসিন আমি ব্যবহার করি না। এই মুরগিগুলো এমনিতে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি বেশ ভালো আছে। আপনারা যদি বলেন যে ভাই দেশি মুরগির চাইতে কি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, হ্যাঁ আমি বলবো যে হ্যাঁ অবশ্যই বেশি। আর দেশি মুরগির চাইতে এই যে আমার এখানে যে চারটা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি এবং এদের থেকে যে ডিমগুলো আমি মূলত পাই, এই ডিমগুলোর কিন্তু সাইজটা অনেকটাই দেশি ডিমের চাইতে কিন্তু বেশি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আর আপনারা হয়তো জানেন যে এটা মূলত হচ্ছে আমার খড়ির উঘার ঘরের নিচে আমি এই চারটা ক্রস বিটের আমি মুরগি মূলত আমি রাখছি। আপনারা বলতে পারেন যে ভাই এটা কোন জাতের মুরগি? এটার জাত এখনো কোনো নির্ধারণ করা হয় নাই। বিভিন্ন জাতের মুরগি থেকে ক্রস হয়ে হয়ে এটা একটা আলাদা ধরনের একটা ক্রস বিটের একটা মুরগি হয়েছে। তো এই মুরগির আমি যদি ডিমগুলো দেখাই, যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই ডিম দিয়ে আমার যে গলা ছিল যে দেশি মুরগিটা আছে, এটা মূলত আমি এখানে কুচে বসিয়ে দিয়েছিলাম। আর আমি যদি একটু দেখাই ডিমের সাইজগুলো, দেশি ডিমের চাইতে কিন্তু অনেকটাই সাইজে বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেশি ডিমের চাইতে এই ক্রসবিডের মুরগির ডিমের সাইজটা অনেকটাই বড় এবং এটার কালার যদি আপনারা বলেন সেম দেশি ডিম, এটা কেউ বলতে পারবে না যে অন্য কোনো জাতের ডিম কিনা। ডিমের কালারটা সেম এক, সাইজও এক, একটু হালকা একটু বড়, দেশি মুরগির ডিমের চাইতে একটু বড়। এটা হচ্ছে কিন্তু আমার অরিজিনাল গলাশিলা দেশি মুরগি। আর এটাতে যে ডিমগুলো আমি মূলত বসিয়ে দিয়েছি, এই ডিমগুলো হচ্ছে মূলত এই যে এখানে যে ক্রসবিডের যে মোরগ এবং মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদের যে ডিমগুলো, এই ডিমগুলোই কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। এই মুরগির ডিম আমি দশটা ডিম আমার হ্যাচারিতে বসিয়ে দিয়েছিলাম এবং এর আগে কিন্তু এখান থেকে আমি মূলত প্রায় একশো পিসের মতো আমি ডিম আমার হ্যাচারিতে অতি ফার্স্ট টাইম বসিয়ে দিয়েছিলাম। ওইখান থেকে আমি সত্তর পিস আমি মূলত বাচ্চা পাইছিলাম। ওই বাচ্চাগুলো কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো আছে এবং যে সত্তরটা আমি বাচ্চা পাইছি মূলত ওইখানে যে মুরগিগুলো ছিল আমার, ওইগুলো ছিল দেশি গলাশিলা বা দেশি জাতের মুরগিগুলো ছিল এবং মোরগটা ছিল আমার শুধু ক্রসবিডের, ক্রসবিড এবং হচ্ছে দেশি মুরগি দিয়ে আমি ওটা ক্রস ব্রিডিং করাইছিলাম মূলত। তো ওইখান থেকে যে ডিমগুলো আসছে এবং ওইখান থেকে যে বাচ্চাগুলো আসছে, ওইখানে টোটাল আমার সত্তর পিস আমার বাচ্চা আছে এবং তার পরবর্তীতে আমি আবার দশ পিস শুধু এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা মুরগি, এই চারটা মুরগির ক্রসবিডের মুরগি থেকেই যে ডিমগুলো পেরেছিল ওইখান থেকে আমি দশটা ডিম আমি মূলত আমার হ্যাচারিতে আমি বসিয়ে দিয়েছিলাম। ওইখান থেকে আমার টোটাল নয় পিস আমি বাচ্চা পাইছি। এবং এদের মতো এই যে আপনারা সাদা যে মাল্টি কালার গুলো দেখতে পাচ্ছেন, সাদার ভিতরে কালো, তো এরকম কালারের বাচ্চা কিন্তু আমি টোটাল নয় পিস বাচ্চা আমি পাইছি। আর এই নয় পিস বাচ্চা আমি আমার যে ব্রুডিং করার জন্য যে খাঁচা পদ্ধতিতে যে ব্রুডিং সিস্টেমটা আমি মূলত এখানে রাখছি, আপনারা যে বাচ্চার কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে সেম মা মুরগির মতোই হয়েছে, কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন সাদা বাচ্চা হয়েছে। এবং এইখানে কিন্তু ক্রসবিডের গলাশিলা সাদা যে মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো ওই কোয়ালিটি বাচ্চা হয়েছে, এখানে দুইটা গলাশিলা বাচ্চা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর কালারফুল বাচ্চা, এই যে ক্রসবিটের গলাশিলা বাচ্চা। আর এখানে টোটাল আমি নয় পিস বাচ্চা আমি এখানে পাইছি। আর এই বাচ্চাগুলো কিন্তু এখন মূলত ব্রুডিং চলতেছে। এই বাচ্চাগুলো আমি আজকেই মূলত এখানে রাখছি। আপনারা যদি এই ক্রসবিটের মুরগির বাচ্চাগুলোর যদি আপডেট যদি আপনারা পেতে চান, সঠিক তথ্যগুলো যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। এই ছাব্বিশ তারিখে এই বাচ্চা নয় পিস বাচ্চা মূলত আমি এখানে ব্রুডিং এ রাখছি। এই বাচ্চাগুলো আপনাদেরকে আমি মেপে দেখাবো যে কত দিনে কতটুকু ওয়েট আসে, কিভাবে দ্রুত বড় হয়। এবং আপনারা জানলে অবাক হবেন যে আমার যে এর আগে যে দেশি মুরগি দিয়ে ক্রসবিটের মোরগ দিয়ে যে আমি মূলত ব্রিডিং করিয়ে যে ডিমগুলো আমি মূলত পাইছি, ওখান থেকে আমি যে সত্তর পিস বাচ্চা পাইছি, ওই সত্তর পিস বাচ্চার বয়স কিন্তু পঁয়তাল্লিশ দিনের উপরে। ওই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। এবং ওই বাচ্চাগুলোর একটা বিষয় আপনারা জানলে অবাক হবেন যে দেশি মুরগির বাচ্চা যেমন বিশ দিন পঁচিশ দিন হইলে ওই বাচ্চাগুলো ঠুকরা ঠুকরি করে, কিন্তু এই বাচ্চাগুলো যে ক্রসবিটের যে বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলো কিন্তু ঠুকরা ঠুকরি করে না, কোনো প্রকারে ঠুকরা ঠুকরি করে না। এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ওই ক্রসবিটের যে ওই বাচ্চাগুলো এখানে সত্তর পিস বাচ্চা মাল্টি কালার কত সুন্দর বাচ্চাগুলো হয়েছে। নয় পিস বাচ্চা রাখার উদ্দেশ্য হচ্ছে ওইটা তো আমার ক্রসবিটের মোরগ ছিল এবং সবগুলো মুরগি ছিল আমার দেশি মুরগি। তো ওই ক্রসবিটের মোরগ এবং দেশি মুরগি দিয়ে আমি মূলত ক্রস ব্রিডিং করাইছি মূলত। এখন এখানে ক্রসবিটের মোরগ এবং ক্রসবিটের মুরগি দিয়ে আমি টোটাল নয় পিস বাচ্চা পাইছি। এই বাচ্চাগুলোর কিন্তু মর্টালিটি হার একদমই কম, আপনারা বলতে পারেন। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এই জাতের মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, এদের রোগ নাই হয় বললে চলে। আর এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো যে এখানে টোটাল আমি নয় পিস বাচ্চা, আজকে ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখে আমি এই বাচ্চাগুলো ব্রুডিং এ রাখছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো অবশ্যই আপনারা হয়তো জানেন যে আমি মূলত দেশি মুরগির বাচ্চা নিয়ে মূলত আমি কাজ করে থাকি বা দেশি মুরগি নিয়ে মূলত কাজ করে থাকি। তো আমার খামারে ক্রসবিডের যে মুরগিগুলো হয়েছিল ওই মুরগি থেকে মূলত ক্রসবিডের আমি বাচ্চাগুলো আমি মূলত উৎপাদন করার জন্য, যে আমি দেখার জন্য যে এদের গ্রোথ গুলো কিরকম হয়, কোন কোয়ালিটি হয়, যার কারণে মূলত আমি এখানে চারটা মুরগি মূলত আমি রাইখে দিছি এবং এখান থেকে কিন্তু আমি রেগুলার ডিম পাচ্ছি। এই ডিমগুলো কিন্তু আমি নিজে খাচ্ছি এবং হচ্ছে এখান থেকে আমি অল্প কিছু সংখ্যক আমি ডিম বসিয়ে দিয়েছি, একটা মুরগি দিয়ে বসিয়ে দিয়েছি এবং দশ পিস ডিম আমি আমার হ্যাচারিতে বসিয়ে দিয়েছিলাম, ওইখান থেকে আমি টোটাল নয় পিস বাচ্চা পাইছি। আমার এই ক্রসবিডের যে বাচ্চাগুলো আছে এগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।